নমস্কার বন্ধুরা, আজকে আমি কাতলা মাছের কালিয়া আর ফুলকপির বড়া দেখাবো। ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে তুলে নেব। তারপর কড়ায় আদা রসুন পেঁয়াজ বাটা দেবো, সেইটা বেশ লাল লাল হয়ে আসবে। তখন তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দেবো, দিয়ে নুন দেবো, একটু মিষ্টি দেবো, দিয়ে কাঁচা লঙ্কাও দেবো, দিয়ে খুব নাড়াচাড়া করবো। একটু টক দই দেবো, একটু টমেটো দেবো, দিয়ে নাড়তে নাড়তে যখন এটা তেল ছেড়ে দেবে তখন জল দিয়ে মাছগুলোকে সব দিয়ে দেবো। মাছগুলো দু চারবার ফোটার পর বেশ গাঢ় কালিয়ার মতো রঙ হয়ে আসবে, তখন মাছটাকে নামিয়ে দেবো। তাহলে হয়ে গেল আমার মাছের কালিয়া। ফুলকপি বড়ার জন্যে আমি ফুলকপিগুলো একটু বড় করে কেটে একটু নুন একটু হলুদ দিয়ে ভাপিয়ে নেব। তারপর আমি চালের গুঁড়ো আর নুন লঙ্কা গুঁড়ো হলুদ দিয়ে ওটাকে ফেটিয়ে নেব। নেওয়ার পর তারপর আমি এই চালের গুঁড়োর মধ্যে কফিগুলো ডুবোবো, একটা করে তেলে ছাড়বো। এবার যেই লাল হয়ে যাবে এক পিসটা আর এক পিসটা দেবো, লাল হয়ে যাবে তখন আমি নামিয়ে নেবো ফুলকপির বড়া। ওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, ভুল গেলে কমেন্ট করবেন। ধন্যবাদ।